তোমরা জাল প্রচন্ড ভালোবাসা দাও আমাকে, মানে জালের যে কোনো সিরিজ আনা মানেই হলো সোল্ড আউট, আমাকে শুনতেই হয়। তো চলো আজকে বেসিক্যালি তোমাদের জন্য জাল সিরিজই নিয়েছি, বাট এমন একটা জালের মধ্যে কালেকশন এনেছি, সত্যি বলছি এটা কিরকম যে তোমরা দেখতে পাবে হাতে গেলে সেটা অসা মানে বলে এখন বোঝাতে পারবো না। তো অবশ্যই বলবো শাড়িটা একবার দেখে নেবে ফুল লুকিংটা। তার আগে বলে দিই, শাড়ি বুকিং করতে হলে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করতে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে, তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো ফোকাস করি এবার আজকের কালেকশনে, ঠিক আছে? বেশি কথা না বলে বাড়িয়ে কথা বলে <laughs> সরি কথা না বাড়িয়ে ফোকাস করি কালেকশনে। আজকের ডিজাইনটা ভালো করে দেখে নেবে, একদম ঠাসা। আর বলে দিই এই কালেকশনটা পুরোপুরি রয়েছে কিন্তু ঈদ স্পেশাল, ঠিক আছে? তো আমি বলবো এত সুন্দর কালেকশন কিন্তু সব সময় পাওয়া যাবে না। তো জলদি জলদি তোমাদের কি করতে হবে, বুকিং করতে হবে। শাড়ি কিন্তু কিন্তু বড্ড গ্লেজি, বড্ড গ্লেজি, ঠিক আছে? তো অবশ্যই বলবো নিয়ে ফেলো, কারণ এরকম ডবল বর্ডারের মধ্যে এরকম জাল তোমরা কোথাও পাওনি। আর এর সাথে তোমরা একটা সুন্দর করে ব্লাউজ পিস পাচ্ছ, এটা কি ছাড়ো, এটা কি জানো তোমরা? দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা পুরো সেলফ ওয়ার্কের কাজ, হাতায় ডুয়েল টোন রয়েছে। আর এস এস নাও বুকিং করে ফেলো। আর সব থেকে সুন্দর হলো শাড়িটার বডি স্ট্রাকচারটা এত সুন্দরভাবে রেডি করেছে, এটা যখন পরা হবে না সিরিয়াসলি বলছি লুকসটাই আলাদা লাগবে, ঠিক আছে? তো সবাইকে বলবো একটা একটা কালার দেখিয়ে দিই, জলদি জলদি বুকিংটা সেরে ফেলো। Colour is the coffee purple colour. Definitely তোমরা জানো coffee purple is the most beautiful colour. আমরা কিন্তু সব সিরিজে এই কফি পার্পল কালারটা সবসময় রাখি, তো সেই কফি পার্পলটা তোমাদের কাছে তুলে ধরেছি। আর বলে দিই এটা কিন্তু মানে টোটাল শাড়িটাতে এরকম ঠাসা কাজ পাচ্ছ, এদিক থেকে ওদিক হবে না, যেরকম দেখছো সেরকমই পাবে। আর ভীষণ সফট কোয়ালিটির মধ্যে তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। এই কালারটা সবসময় আমি বলে থাকি যে এটা হলো রেয়ার কালার নয়, এটা আনকমন কালারও নয়, এটা common colour, it's the bottle green colour, but দেখতে কিন্তু সব থেকে হিট কালার লাগে, কারণ এই কালেকশনটা পরার পর, এই কালারটা পরার পর এটা যে কোনো শাড়ির মধ্যে এই কালারটা মানানসই হয়ে যায়। সেটা মানে তুমি জামদানি, সিল্ক, যে কোনো মানে কালার কালেকশন বলো না কেন, কারণ কালারটা এতটাই সুন্দর যে কোনো মানে কালেকশনের মধ্যে মানিয়ে যায়। প্যারট গ্রিন দেবো না সেটা কি কখনো হয় বলো? আমি সব সিরিজে দিতে পারি না, এটা আমার খুব দুঃখের বিষয়, বাট হ্যাঁ আমি প্যারট গ্রিন দেওয়ার চেষ্টা কিন্তু করি, কারণ প্যারট গ্রিন হলো এমন একটা কালার যেই কালারটা হলো সবাইকে ভালো লাগে। আমি কিন্তু প্যারট গ্রিনের ভীষণ বড় ফ্যান বলতে পারো। আর এখন যখন দেখছি এরকম একটা কালেকশনের মধ্যে প্যারট গ্রিন দিয়ে দিচ্ছে, তার মধ্যে হালকা ডুয়েল টোন রয়েছে, তার মধ্যে ছোট ছোট মিনে রয়েছে পাতা, পান পাতা ডিজাইনের মধ্যে, তাহলে আমি বলবো কেন তোমরা ছাড়বে, জলদি জলদি বুকিংটা সেরে ফেলো। এটা দেখার পর আর কেউ বলবে না দিদি আর কালার কোথায়, কারণ এই কালারটার আশায় কিন্তু সবাই থাকে। মানে আমার কাছে আগুন কালার, খুবই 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 গ্লেজ দেয় এই কালারটায়। তিনটে চারটে কালার মিক্স করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। সো এসএস নাও বুকিং করে ফেলো, কারণ এত সুন্দর কালার ভাই তোমরা এরপরে আর পাচ্ছ না। এরকম একটা কালেকশনের মধ্যে যে ডুয়েল টোন দিয়ে দিয়েছে এটা বিশাল অবাক করা, কারণ এরকম একটা ডুয়েল টোন পাওয়া মানেই হলো হাজার বারোশো তেরোশো টাকা চোদ্দশো টাকা পনেরোশো টাকা, কারণ সেই দামের মধ্যে যে কালে কালার পাওয়া যায় সেই কালার আমি নিয়ে এসেছি আজকে হাজারেরও কমে। যদি তোমাদের বলি তোমরা অবাক হয়ে যাবে, কারণ আমি আজকে এই কালেকশনটা এতটা ঠাসা জালের মধ্যে তোমাদের দিতে চলেছি, কততে জানো, কততে জানো জানবে। আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর লাস্ট কালার বলবো না, এরপর আরেকটা কালার দেখাবো। এই কালারটা রয়ে গেছে তোমাদের একদম ফিরোজি কালার, মানে তুতে কালারের মধ্যে এত সুন্দর পাড়ের মধ্যে ডিজাইন যাচ্ছে, বডিতে এত সুন্দর ঠাসা ডিজাইন যাচ্ছে, আর শাড়িটা ভীষণ সফট। তোমরা ভাবছো হয়তো এত ঠাসা কাজ গরমে পরতে পারবো না, দেখে নাও ব্যাক পোর্শনটা এরকম কাটিং করা থাকবে, কোনো জারি তোমাদের মানে গায়ে পর্যন্ত ফুটবে না।
লাস্ট কালার এন্ড সব থেকে বিউটিফুল কালার, এই কালারটা হলো আমার খুব পছন্দের কালার। এটার সাথে রেড বা রানি কালার ব্লাউজ দিয়ে পরলে তোমাকে আর কে দেখবে না, এমন কোনো লোক থাকবে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো আর পেয়ে যাও আজকে শাড়িটা শুধুমাত্র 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 seven eight nine, free shipping all over India. Just take screenshot for booking. Booking number ক্যাপশনে দেওয়া হয়েছে। শাড়িটার সাথে তোমরা একটা সুন্দর করে বিপি পোর্শন পেয়ে যাচ্ছ, ব্লাউজ পিসটা এতটা সুন্দর কাজ করা থাকবে। সো জলদি জলদি বুকিং করে দাও, ক্যাপশনে দেওয়া নাম্বার আর পেয়ে যাও মাত্র সাতশো সেভেন এইট নাইন, সাতশো উননব্বই টাকা, free shipping all over India. Tata, take care.